আমরা প্রস্তুত করছি। এখানে আমরা দিয়েছি আপনার টাস্কো, যেটা লিকুইড, এই নিয়মিত ছত্রাকনাশক না দেওয়া ওই পিজিআর দিন, বিশেষ বিশেষ করে প্লানোফিক্স, মিরাকুলান, এগুলোর যেমন। নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা যারা গ্রামে বা শহরে থাকি তাদের বাড়ির আঙ্গিনায় বা ছাদে দুই একটি লেবু জাতীয় গাছ থাকে। এই লেবু জাতীয় গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। এই ফুল থেকে গুটি সেট হওয়ার সময় বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয় বা গুটি সেট হলেও অনেক সময় গুটি প্রচুর পরিমাণে ঝরে যায়। তাই বন্ধুরা, আমাদের লেবু বা মালটা অথবা কমলা লেবু গাছে যে গুটিগুলো এসছে তা যেন আর বেশি না ঝরে বা আমাদের ফুল থেকে যে পরিমাণ ফল এসছে এ ফলগুলোকে অধিক সংখ্যক গাছে টিকিয়ে রাখার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ করা একান্তই দরকার। যে কাজগুলো করলে আমাদের লেবু গাছে বা মালটা অথবা কমলা লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল থেকে ফল হবে। তো বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে আমাদের লেবু গাছে অধিক পরিমাণ লেবু আমরা কীভাবে ধরে রাখব। মালটা বা লেবু গাছে লেবু বা গুটিগুলো ঝরার অন্যতম কয়েকটি কারণ, বিশেষ করে যে কারণগুলোর আমরা আলোচনা করব তার মধ্যে প্রথম কারণটি হচ্ছে বন্ধুরা ন্যাচারাল বা প্রাকৃতিক কারণ। এটি গাছ নিজেই সিলেকশন করবে। দেখুন, একটা লেবু গাছে অজস্র পরিমাণ ফুল আসে। এই ফুলগুলো প্রত্যেকটা ফুল যদি ফলে রূপান্তরিত হয় তাহলে গাছ আপনা আপনি ভেঙে পড়বে। তবে এখানে একটা কথা বলে রাখা অত্যন্ত দরকার যে একটি লেবু গাছে যে পরিমাণ ফুল আসে প্রত্যেকটি ফুল স্ত্রী ফুল নয়, এর মধ্যে কিছু পরিমাণ বেশিরভাগই আপনাদের পুরুষ ফুল। আপনারা সকলে জানেন যে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল এর মৌমাছি বা অন্যান্য কীটপতঙ্গের দ্বারা পরাগমিলনের ফলেই আমাদের গুটিগুলো সেট হয়। দেখুন বন্ধুরা, এখানে আমাদের অলরেডি গুটি সেট হওয়া শুরু হয়ে গেছে। তো এই যে গাছে প্রচুর পরিমাণে আমাদের ফুল এসছে, এই ফুলের অধিকাংশই পুরুষ ফুল। এই পুরুষ ফুলের প্রায় আপনাদের গাছের 70% ফুল ঝরে যাবে, সেগুলো প্রত্যেকটা পুরুষ ফুল এবং সঙ্গে কিছু পরিমাণ স্ত্রী ফুলও ঝরে যাবে। মোদ্দা কথা, আমাদের সমগ্র গাছের 10% মাত্র ফুল থেকে ফল হবে।
এই 10% ফল আমরা যদি গাছে ধরে রাখতে পারি তাহলেও গাছ ভেঙে যাওয়ার উপক্রম হবে। আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো আমার মালটা লেবু গাছ। এই গাছগুলো আমাদের 4 বছরের পুরনো গাছ। দেখুন কি পরিমাণ ফুল এসছে, অজস্র পরিমাণ ফুল এবং ফুল থেকে কিছু পরিমাণ ফল হয়েছে। তো এই প্রথম কারণের মধ্যে বন্ধুরা গাছ কি করবে, সে ডিসাইড করবে। ধরুন এখানে আমাদের এই 5টি ফল আছে, এই 5টি ফলের মধ্যে গাছ ডিসাইড করবে কোন ফলটা রাখবে। তবে সামনে যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি আমাদের টিকে গেছে। সামনে এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি চাইনিজ কমলা লেবু গাছ। এতে অজস্র পরিমাণ ফুল এসছে এবং ফুল থেকে আস্তে আস্তে ধীরে ধীরে দেখুন গুটি সেট হচ্ছে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। 2 নম্বর পয়েন্টটা বন্ধুরা যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে গাছের অপুষ্টি। বন্ধুরা, লেবু গাছে ফুল আসার আগে যদি গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার না দেওয়া হয় তাহলে গুটি ঝরার একটি অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, বিশেষ করে লেবু গাছে ফুল আসার 1 থেকে 1.5 মাস আগে গাছ ঘুমন্ত দশায় থাকে। আমাদের যে কাজটি অবশ্যই করতে হবে সেটি হচ্ছে বন্ধুরা যে আমাদের যখন লেবু বা মালটা হারভেস্ট করা হয়ে যাবে তখন একটি ভারী ধরনের খাবার দেওয়া অত্যন্তই দরকার। এই ভারী খাবারটা খেয়ে সে শীত ঘুমে চলে যাবে। আবার এখানে একটা কথা বলা অত্যন্ত দরকার যে আপনারা কখনোই শীতের সময় খাবার দেবেন না। শীতের সময় তাকে তার জীবন দাঁড়ানোর জন্য যতটুকু খাদ্য খাবার বা জলের প্রয়োজন ঠিক ততটুকুই দেবেন। ভারী খাবারটা অবশ্যই আপনারা ফল হারভেস্ট করার পরপরই দেবেন। দেখুন, আমার এত পরিচর্যা করা সত্ত্বেও কিছু পরিমাণ গুটি ঝরে গেছে। গুটি ঝরবেই, এটা ন্যাচারাল ব্যাপার। তবে অধিক পরিমাণ ঝরে গেলে সেখানেই সমস্যার ব্যাপার। গুটি ঝরার আরেকটি অন্যতম কারণ হচ্ছে বন্ধুরা নিয়মিত জলসেচ না দেওয়া। অনেক সময় আমরা বিভিন্ন ব্যস্ততার কারণে বন্ধুরা ঠিকঠাক মতো জল দেওয়া হয়ে ওঠে না। বিশেষ করে ছাদ বাগানিদের এই সমস্যাটা হয়। আমরা যারা মাঠে চাষ করি অতটা সমস্যা হয় না, কারণ মাঠে যে গাছটা থাকে সে অধিক সংখ্যক জায়গা দখল করে থাকে এবং সে প্রকৃতি থেকে বা প্রকৃতির ভূগর্ভস্থ জল সে কিছুটাও গাছ সে কাজে লাগায়। কিন্তু আমরা যারা টবে গাছ করি বা ছাদ বাগানে চাষ করি তাদের ক্ষেত্রে আর্টিফিশিয়াল বা বাইরে থেকে জল যদি না দেওয়া হয় তাহলে গাছ যে ফলগুলো থাকবে, এই গুটিগুলো থাকবে, এই গুটিগুলো ঝরে যাওয়ার সম্ভাবনাই থাকবে। আমাদের আরেকটি অন্যতম কারণ, আমাদের যে আরেকটি সমস্যা সেটি হচ্ছে বোরনের ঘাটতি। বন্ধুরা, বন্ধুরা, ফুল থেকে ফল হওয়ার পর অবশ্যই আমাদের বোরন গাছে স্প্রে করতে হবে। বোরন দুভাবে আপনারা স্প্রে দিতে পারেন। একটি হচ্ছে সরাসরি আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন। এছাড়া আরেকটি হচ্ছে গাছের গোড়ায় অন্যান্য সারের সাথে বা আপনি জলের সাথে গুলিয়েও গাছে যদি দিয়ে দিন তাহলে খুবই ভালো হবে। যে গুটিগুলো আসবে গুটিগুলো আর ঝরবে না এবং গুটিগুলো খুব সুন্দর একটা নির্দিষ্ট সাইজে আসবে। অনেক সময় বোরনের ঘাটতির জন্য ফল যখন কিছুটা বড় হয় তখন সেটা ফেটে গিয়ে পড়ে যায়। এটি একটি অন্যতম সমস্যা। তা আপনাদের এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে বোরনের ঘাটতি যেন কখনোই না হয়। বোরনের পাশাপাশি অবশ্যই জিঙ্ক, মলিবডেনাম, অন্যান্য যে অনুখাদ্যগুলো আছে সেগুলো দেওয়া অত্যন্তই দরকার। দেখুন বন্ধুরা, আমার একটি ছোট্ট গাছ, এই গাছটির বয়স 1.5 বছরের মতো হবে, তার মধ্যে কি অজস্র পরিমাণ মালটা সেট হয়ে গেছে। এবং আপনাদের আরেকটা জিনিস দেখাই, যে ডালগুলো ফাঁকা অবস্থায় আছে এই ডালও প্রচুর পরিমাণ আমাদের ফুল এসছে। বলতে পারেন এই মালটা গাছে মিনিমাম প্রায় 100 পিসের মতো মালটা ধরে আছে। এই মালটাগুলো কিছু পরিমাণ এখান থেকে আর 5%-এর মতো আমাদের ঝরবে, কারণ আমাদের মালটাগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, প্রায় লাড্ডু আকৃতির মতো হয়ে গেছে। এগুলো আর ঝরার সম্ভাবনা নেই। আমাদের ঝরবে কখন? যদি নিয়মিত জলসেচ না দিই তাহলেই ঝরবে, আর গাছের গোড়া যদি পর্যাপ্ত পরিমাণ খাবার না দিই তাহলেই ঝরবে। তো আমরা পরের পয়েন্ট যেটা আলোচনা করব, আমাদের গাছে গুটি সেট হয়ে যাওয়ার পর অবশ্যই অবশ্যই একটি ভারী ধরনের খাবার দিতে হবে। কারণ গাছে প্রচুর পরিমাণ ফল যখন সেট হয়ে যায় তখন প্রচুর পরিমাণ এনার্জির দরকার হয়। এই এনার্জি আমরা যদি বাইরে থেকে না দিই, গাছ প্রকৃতি থেকে অতটা পরিমাণ নিতে পারবে না। তো আমাদের অবশ্যই একটি ভারী ধরনের খাবার দিতে হবে। ভারী ধরনের খাবারের মধ্যে আমরা কী কী দেবো একটু আমরা দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, <clears throat> ভারী ধরনের খাবারের মধ্যে আমাদের এখানে একদম উৎকৃষ্ট মানের খাবার আমরা প্রস্তুত করছি। এখানে আমরা দিয়েছি আপনার হিউমিক অ্যাসিড দেওয়া হয়েছে, দেওয়া আছে বিভিন্ন ধরনের অনুখাদ্য। আপনাদের ফল আসার পর অবশ্যই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এনপিকের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, নাইট্রোজেন, ফসফেট এবং পটাশের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। হালকা পরিমাণ গাছকে একটু সবুজ রাখার জন্য ডিএপির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এছাড়া সালফার দিতে হবে, আর অন্যান্য খাবার অবশ্যই দিতে পারেন। তো এই ধরনের একটি ভারী খাবার এবং <clears throat> জৈব সার আপনারা গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে দেবেন। বন্ধুরা, আমরা যারা ছাদ বাগানি বা ফল বাগানে চাষ করি তাদের জৈব সারের বিকল্প কোনো কিছু নেই। জৈব সার যদি আমরা ইউজ করি তাহলে গাছের লংজিভিটি অনেকটা বৃদ্ধি পায়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন জৈব সার ব্যবহার করার। তবে যারা হিউজ কোয়ান্টিটিতে চাষ করেন, যেমন আমার মতো, আমরা প্রায় এখানে 7 বিঘা জমিতে আমরা মালটা লেবু, কমলা লেবু এবং ড্রাগন চাষ করি। আমরা যেটা করি 70% অর্গানিকভাবে এবং 30% ইনঅর্গানিকভাবে আমরা চাষ করি। অনেকে টোটালটাই অর্গানিকভাবে করেন, সেটা যারা নিজেরা ছাদ বাগানি তারা করতে পারেন। কিন্তু আমাদের কাছে একদম সত্যি কথা বলতে অনেকে বলবেন যে দাদা হয়তো মুনাফা অর্জনের জন্য এইভাবে সাজেস্ট করছেন, কিন্তু কখনোই না। কারণ আপনি যদি অর্গানিকভাবে চাষ করেন কিন্তু বাজারে গিয়ে সেই অর্গানিকের দামটা আপনি কখনোই পাবেন না। তা আমরা সবসময় চেষ্টা করি যে বেশিরভাগটাই 70% অর্গানিকভাবে চাষ করা এবং 30% ইনঅর্গানিকভাবে চাষ করি। বন্ধুরা, আমরা পরের পয়েন্ট যেটা আলোচনা করব সেটা হচ্ছে অনুখাদ্য। গাছে অনুখাদ্য একান্তই দরকার, বিশেষ করে লেবু গাছে। এই বিভিন্ন কারণবশত আমরা যদি সব কিছু প্রয়োগ করি, যেমন আমাদের সার প্রয়োগ করলাম, জল দিলাম, অনেক সময় ফল বা গুটি ঝরার অন্যতম আরেকটি কারণ হচ্ছে এই অনুখাদ্য। আপনারা বাজারে বিভিন্ন কোম্পানির অনুখাদ্য পাবেন। আমরা বিশেষ করে টাস্কো যেটা লিকুইড, এই লিকুইড ফর্মটা আমরা ইউজ করি। এটা সপ্তাহে আমরা একদিন ইউজ করি। এটা ভিটামিনের সাথে দিতে পারেন, অথবা যে অ্যামাইনো অ্যাসিডের যে প্রোটিন বা ফলভিক অ্যাসিড, এক্ষেত্রেও আপনারা এটা দিতে পারেন। এটা কখনোই আপনারা কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে দেবেন না, এটা সবসময় আলাদা দেবেন। আর এটার ডোজ আপনারা একটু যে ফার্টিলাইজারের দোকান থেকে আপনারা ক্রয় করবেন সেখান থেকে অবশ্যই জেনে নেবেন। তবে আমরা এটা পার লিটারে 2 ml করে প্রয়োগ করি। বন্ধুরা, ফল ঝরার আরেকটি অন্যতম কারণ হচ্ছে বা গুটি ঝরার অন্যতম আরেকটি কারণ হচ্ছে আমাদের নিয়মিত ছত্রাকনাশক না দেওয়া। তা আপনারা অবশ্যই নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করবেন। ছত্রাকনাশক স্প্রে করতে হলে সকাল 8টার আগে অবশ্যই করবেন। আর ফুল অবস্থায় একবার করে দেবেন, না তাহলে ফুলে প্রচুর পরিমাণে ফাঙ্গাস বা কীটনাশক বা পোকামাকড় বেশি অ্যাটাক করে। তো আপনারা যে ধরনের ফাঙ্গিসাইড ইউজ করবেন, আমরা এখানে নিয়েছি কার্বনডিজম 50%, এটা ফাঙ্গি নামেও পরিচিত। এছাড়া আপনারা দিতে পারেন লেবু গাছ বা সাইট্রিক অ্যাসিডভুক্ত গাছের ক্ষেত্রে কপার অক্সিক্লোরাইডটা খুবই ভালো কাজ করে, খুবই খুবই ভালো কাজ করে। কপার অক্সিক্লোরাইডটা অবশ্যই দিতে পারেন। আর পরের পয়েন্ট যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কীটনাশক। হ্যাঁ, কীটনাশকটা অবশ্যই দেওয়া দরকার। কীটনাশকের মধ্যে পড়ে আপনার যখন এই যে ফুলগুলো হয়ে যাবে, ফুল থেকে ফল হয়ে যাবে, তখন প্রচুর পরিমাণে লেদা পোকা অ্যাটাক করবে। লেদা পোকা ফলের এক প্রান্ত থেকে খেয়ে অন্য প্রান্তে চলে যাবে। লেদা পোকার জন্য অবশ্যই আপনাদের ওষুধ দেওয়া অত্যন্ত দরকার। লাস্ট একটা গুরুত্বপূর্ণ ভাইটাল পয়েন্ট আলোচনা করব, যেটি বিভিন্ন ইউটিউবে অনেকে দেখে ফুল আসছে না গাছে, বা ফুল আসলে আসার জন্য কি কি করণীয়, এই পিজিআর দিন ওই পিজিআর দিন, বিশেষ বিশেষ করে প্লানোফিক্স, মিরাকুলান, এগুলোর যেমন ভালো দিক আছে, খারাপ দিকও প্রচুর পরিমাণে আছে। অনেকে হুটহাট করে না জেনে না বুঝে প্রচুর পরিমাণে পিজিআর ইউজ করেন। দেখুন, আমি এইসব লেবু গাছ বা আমার ড্রাগন গাছে কখনো কিন্তু পিজিআরটা ইউজ করি না। শুধুমাত্র ড্রাগন গাছের ক্ষেত্রে আমি কয়েকবার মিরাকুলনটা ইউজ করেছি। মিরাকুলনটা মাসে অন্ততপক্ষে একবার দেওয়া দরকার, কিন্তু লেবু গাছে হুটহাট করে এই বুস্টার 2, বুস্টার 1 এগুলো না দেওয়াই দরকার। এগুলো আপনার লেবু গাছকে উপকার থেকে অপকারটাই বেশি করবে। এটা সম্পূর্ণ আমার নিজের মতামত প্রকাশ করলাম। অনেক ইউটিউব বন্ধুরা অনেক রকমভাবে এটা সাজেস্ট করে থাকেন, তবে আমি এ ধরনের সাজেস্ট করব না, করি না কখনো। তো বন্ধুরা, সর্বশেষ বা পরিশেষে আমি একটা কথাই বলতে চাই। অনেক লেবু বাগানের কাছে বা অনেক বাগানি বন্ধুদের গাছে ফুল আসেনি, তারা আশাহত হয়ে মর্মাহত হয়েছেন। তাদের ক্ষেত্রে আমি একটাই বলবো, দেখুন আপনারা যদি গাছকে অতিরিক্ত পরিচর্যা করেন, বিশেষ করে শীতকালের সময়, তবে এরকম নতুন পাতা গজিয়ে যাবে। দেখুন এই গাছটায় আমার ফুল নেই বললেই চলে, প্রচুর পরিমাণ নতুন পাতা গজিয়ে গেছে, এখানে আর ফুল আসার সম্ভাবনাই কম। যাদের নতুন পাতা গজিয়ে গেছে, এবছরের মতো আপনারা আশা ত্যাগ করুন, পরের বারের জন্য আপনারা প্রস্তুতি নিন। গাছকে এখনই প্রচুর পরিমাণ খাদ্য খাবার দিয়ে আরও ঝাঁপিয়ে তুলুন, বড় করে তুলুন এবং শীতের সময় আপনারা গাছকে সম্পূর্ণ ডরমেন্সি পিরিয়ডে রেখে দেবেন। রাখার পর শুধুমাত্র নিয়মিত জলসেচ দেবেন, দিলেই দেখবেন আপনার গাছে আমার মতো পরিপূর্ণ ফুল এবং ফল আসবেই। তো বন্ধুরা, আজকে আমি লেবুর গুটি বা মালটার গুটি অথবা কমলা লেবুর গুটি ঝরার যে কয়েকটি কারণ আলোচনা করলাম, এই কারণগুলোই সর্বাধিক গুটি ঝরার অন্যতম কারণ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।